হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। ওগো দয়াময়, দানি হয়ে আমি যে হারিয়েছি সর্বোচ্চ, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার আমার দুঃখ শুধু একটাই, আজ যে আমি ভিখারি দয়াময়, আজ যে আমি ভিখারি। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার।
স্বামী গো।
পদ্মাবতী, আমি যে ক্ষুধার্ত, দাও না, দাও দুমুঠো অন্ন, উদর ভরে করিব ভক্ষণ।
হ্যাঁ স্বামী, আমি তোমার আহারের ব্যবস্থা করেছি, তুমি বসো, আমি তোমার আহারের ব্যবস্থা করেছি স্বামী।
ও হে, কে আছো গৃহে? দাও মোর দুমুঠো অন্ন।
কে কে তুমি?
মাগো, আমি যে হতভাগ্য ভিখারি মা, নিশ্চয়ই বুঝিবে এই ক্ষুধার জ্বালা।
আসুন আসুন বিপ্রদেব, আসন গ্রহণ করুন।
মাগো, আজ একাদশীর তিথির ত্যাগে তোমার গৃহে অন্য কিছু ভক্ষণের ইচ্ছা জাগে মনে।
বলুন বিপ্রদেব, কি খাবার আশা জাগে তব মনে?
মাগো, তুমি কথা দাও, আমি যা খেতে চাইবো তুমি তাই দেবে।
বেশ বেশ, আমরা কথা দিলাম বিপ্রদেব, আজ আপনি চা খেতে চাইবেন, আমরা প্রাণ ভরে আপনাকে তাই খাওয়াবো। বলুন বিপ্রদেব, কি খাবার আশা জাগে তব মনে?
নর মাংস।
না না বিপ্রদেব না, আপনি বলুন না, আপনি বলুন পশুর মাংস আমি দিতে রাজি আছি, আপনি বলুন না পক্ষীর মাংস আমি দিতে রাজি আছি, কিন্তু কিন্তু নরমাংস, নরমাংস আমি পাবো কোথায়?
রাজা, তোমার একটি সন্তান আছে না?
না, বিপ্রদেব, এ তোমার কেমন চাওয়া বিপ্রদেব? ও যে আমার একমাত্র আদরের নয়নের মনে বিপ্রদেব। না না না, আমরা কিছুতেই পারবো না, তোমার কথা তুমি ফিরিয়ে নাও।
আমি জানি তোমরা কথা দিয়ে কথা রাখতে পারবে না। বেশ, তবে আমি আসি।
না না বিপ্রদেব না, আমি যে দাতা কর্ণ, দানেতে সর্বোচ্চ হারিয়েছি। আমি আমি কথা দিয়ে কথা রাখতে চাই। পদ্মাবতী, আর বিলম্ব করো না, আমাদের একমাত্র সন্তানকে ডাকার ব্যবস্থা করো, এ আমার আদেশ।
বেশ, একদিকে আমি যেমন মা, অন্যদিকে কিন্তু আমি তোমার স্ত্রী।
পদ্মাবতী,
স্বামীর কথা পালন করা স্ত্রীর যে কর্তব্য।
পদ্মাবতী,
তবে একটা কথা মনে রেখো স্বামী, জগতের মানুষ যদি আমাকে ডাইনি বলে, আমাকে রাক্ষসী বলে, অন্তত তুমি এর সাক্ষী রইলে স্বামী, অন্তত তুমি এর সাক্ষী রইলে। খোকা, এই খোকা, কোথায় গেলে বাবা? একবার এদিকে আয় তো বাবা।
মাতা, আমাকে ডাকছো কেন মাতা?
খোকা রে, কেন ডেকেছি জানিস বাবা?
কেন মাতা?
আমাদের গৃহে না, আমাদের গৃহে যে এক ভিক্ষুক এসেছে, সে যে সে যে তোর মাংস করিতে চায় ভক্ষণ।
মাতা, তুমি দুঃখ করছো কেন মাতা? এ দেহ, এ দেহ যে তোমাদের গোড়া, এ দেহ যদি কোনো কাজে লাগে, আমি যে ধন্য মাতা, আমি যে ধন্য মাতা,
খোকা, খোকা,
তবে শোনো পদ্মাবতী,
আমি যে ধন্য মাতা।
এই সন্তান বলি দেওয়ার সময় ঝরিবে না কোনো আঁকি বাড়ি, জাগিবে না কোনো মনে ব্যথা, তাহলে আমার আশা হইবে না পূরণ।
বিপ্রদেব, কোন পরীক্ষায় ফেললেন বিপ্রদেব? কোন পরীক্ষায়?
পদ্মাবতী, ভিক্ষুক যে ক্ষুধার্ত, আর বিলম্ব করো না পদ্মাবতী। যাও যাও পদ্মাবতী যাও, আমাদের আমাদের একমাত্র সন্তানকে বলি দিয়ে ওই বিপ্র সেবা দিতে হবে না, আর বিলম্ব করো না পদ্মাবতী। দাও দাও পদ্মাবতী।
নাও, এই দেরি করো না, নাও নাও।
রাজা, কেন জাগিছে মনে ব্যথা, কেন ঝরছে আঁকি বাড়ি? তবে কি আমার আশা হইবে না পূরণ?
না বিপ্রদেব না, দেখুন না দেখুন, আমার দুটো চোখে অশ্রু বাড়ি নেই গো, আমার বুকে কোনো ব্যথা নেই গো।
স্বামী গো, বেলা যে চাইবো আমার বিপ্র সেবা দিতে হবে না, দেরি করছো কেন?
পদ্মাবতী, হ্যাঁ দাও, হ্যাঁ।
এ নাও, এ নাও স্বামী, নাও, এ নাও স্বামী, নাও।
মা বাবা, মা বাবা লাগছে মা, মা মা বাবা মা।
একই পদ্মাবতী,
এই দেখুন, এই দেখুন বিপ্রদেব, আমি পেরেছি। আমি আমি কথা রেখেছি আমার সন্তানের। আমি হাসছি না, আমি কাঁদছি। স্বামী, স্বামী তুমি ক্ষণিকাল অপেক্ষা করো, আমি আমি আমার সন্তানের মাংস নিজের হাতে রন্ধন করে আমি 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 হাসি মুখে ওই ওই বিপ্র সেবাই দেব। বিপ্রদেব, আহার গ্রহণ করুন।
একই পদ্মাবতী, তোমার সন্তানের মস্তক কোথায়? যাও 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 পদ্মাবতী যাও, ওই মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
যখন পড়বে মনে এ সন্তানে, আমি দেখব নয়নে।
খোকা,
এই এই পদ্মাবতী, তুমি তুমি কাঁদছো?
না
তোমার চোখে অশ্রু বাড়ি। দেখো না, দেখো, আমি যে বাবা, আমার দুটো চোখে তো অশ্রু বাড়ি নেই, আমার আমার বুকে তো কোনো ব্যথা নেই। যাও যাও পদ্মাবতী যাও, আমাদের আমাদের একমাত্র সন্তানের মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
খোকা রে, পারলাম না, পারলাম না তোকে আর শেষ রক্ষা করতে। ভেবেছিলাম ভেবেছিলাম তোকে বুকে নিয়ে আমি আড়ালে গিয়ে শেষ কান্নাটা আমি কাঁদবো রে খোকা, আমি পারলাম না খোকা, আমায় ক্ষমা কর বাবা, আমি তুই ক্ষমা কর। আমি
পদ্মাবতী,
দেখুন, দেখুন বিপদে আমি কাঁদছি না, আমার আমার চোখে জল নেই, আমি আমি কাঁদছি না বিপদে।
ওহে বিপ্রদেব, সন্তানের মস্তক যে রেখেছিলাম অতি সযতনে, যখন তারে পড়িবে মনে, দেখব আমি তারে দুনয়নে।
বিপদে এবার আহার গ্রহণ করুন।
মাগো, আজ দ্বাদশীর তিথির ত্যাগে আমি যে একা ভক্ষণ করব না, আমি কোনো বালকের সাথে ভক্ষণ করতে চাই।
পদ্মাবতী, সব কিছু তো হলো, কেন এতটুকু বাকি থাকে? ডাকো না, ডাকো, আমাদের আমাদের সন্তানের কোনো বন্ধু স্বজন আছে কিনা?
কিন্তু কিন্তু আমি তো ওদের নাম জানি না স্বামী। আমি আমি কি বলে ডাকি? এই ছেলে রে, এই শোন না, আমি আমি কি এই এই ও খোকা, এ কি? এ আমি কার কণ্ঠস্বর শুনলাম? এ আমি কার কণ্ঠস্বর শুনলাম? এ তো এ তো আমার খোকার কণ্ঠস্বর।
মাতা আমাকে ডাকছে কেন মাতা? আমি তো খেলছিলাম মাতা।
তুই খেলছিলিস বাবা?
হ্যাঁ মাতা,
যা যা, কিছু হয়নি, যা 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 খেলতে যা, যা।
আমি আসছি মাতা, আমি আসছি।
স্বামী গো, কে ওই বিপ্রদেবের বেশ ধরে আমাদের গৃহে কে এসেছিল স্বামী? চুপ করে আছো কেন? বলো না স্বামী, আমাদের গৃহ বিপ্রদেবের বেশ ধরে কে এসেছিল?
কোথায় কোথায় বিপ্রদেব? আমি আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়? বিপ্রদেব আমি আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়? একই
সৃষ্টির অন্তরালে আমি ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি,
ওগো ভক্তাধীন ভগবান
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি।
স্বামী গো, দুঃখ করছো কেন?
পদ্মাবতী,
আচ্ছা, আমাদের অগ্নি পরীক্ষা ছিল স্বামী, সে পরীক্ষায় যে আমরা সফল হয়েছি, তাই তো তাই তো ভগবানের দেখা পেয়েছি স্বামী।
লীলাময়ে তোমার কেমন লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
অন্তর্যামী, কেমন লীলা তোমার!
পদ্মাবতী, দুঃখ করো না পদ্মাবতী।
লীলাময়ে তোমার কেমন লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, সন্তানে হয় কত দামি, সন্তানে হয় কত দামি।
ওগো ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পূর্ণ পেলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি। কর্ণ, তুমি হলে মহান দাতা।
ভগবান,
যে বিনা স্বার্থে ভগবানকে সেবা করে সে তো হয় মহান দাতা। তাই তোমার দানেতে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার সবকিছু আমি আগের মতো ফিরিয়ে দিলাম।
ভগবান,
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
ভগবান, দেখো আমাদের গৃহে কে এসেছে, তুমি দেখো।
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
ধরা যে সারতে ঢেকে মাস্টার ধ্যানেশ লেগে, ধরা যে সারতে ঢেকে মাস্টার ধ্যানেশ লেগে, কর্মের ফল চির দিনে, কর্মের ফল চির দিনে।
ওগো ভক্তাধীন ভগবান।
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি। ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি। সৃষ্টি অন্তরালে আমি।